ম্যাট্রিক্সের গুণনের শর্ত। এই গুণনের শর্তটা খুবই ইম্পর্টেন্ট ভাইয়ারা, খুবই ইম্পর্টেন্ট। তবে এর আগের শর্ত আর এই শর্তের মধ্যে অনেক পার্থক্য, হ্যাঁ অনেক পার্থক্য। দেখো কি বলছে এখানে, গুণ সবসময় কি দুটা ম্যাট্রিক্সের মধ্যে আমরা করব, দুটা ম্যাট্রিক্সের মধ্যে গুণ করবো। তিনটা ম্যাট্রিক্স দিলে প্রথমে দুটা ম্যাট্রিক্সে গুণ করবা, পরে গুণফলের সাথে আরেকটা ম্যাট্রিক্সকে গুণ করবা। বাট আমরা সবসময় দুইটা ম্যাট্রিক্সেরই গুণ শিখবো, গুণ করব। তো দুইটা ম্যাট্রিক্সে তুমি যদি গুণ করতে চাও তাহলে কি হবে, প্রথমে একটা ম্যাট্রিক্স থাকবে, পরে আরেকটা ম্যাট্রিক্স থাকবে, দুটা ম্যাট্রিক্স। তো এই যে দুটা ম্যাট্রিক্স আছে, এই দুটা ম্যাট্রিক্সে গুণ করা কখন সম্ভব হবে? যখন তুমি দেখবা প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা, তার মাত্রা দেখা দরকার নেই, পুরো মাত্রা দেখবা না, প্রথম ম্যাট্রিক্সের কলাম নাম্বারটা দেখবা, আগে সারি থাকে পরে কলাম থাকে, তাহলে প্রথম ম্যাট্রিক্সে শুধু কলাম নাম্বারটা দেখবা, আর দ্বিতীয় যে ম্যাট্রিক্স থাকবে সেই দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি নাম্বারটা দেখবা, যে সারি সংখ্যাটা ইকুয়াল আছে কিনা। তার মানে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা ইকুয়াল টু দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা। বাট ম্যাট্রিক্সের যোগ বিয়োগ কিন্তু ভাইয়া পুরো মাত্রাটা দেখা লাগতো, যে প্রথম ম্যাট্রিক্সের মাত্রা দ্বিতীয় ম্যাট্রিক্সের মাত্রা একই আছে কিনা। বাট গুণনের ক্ষেত্রে কিন্তু মাত্রা একই হওয়ার প্রয়োজন পড়ে না। প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা কি হইতে হয়, সমান হইতে হয়, তখন তুমি তার গুণ করতে পারবা, অন্যথা তার গুণ করতে পারবা না। এখন তুমি একটু এখানে খেয়াল করো, এ আর বি হচ্ছে দুইটা ম্যাট্রিক্স, ভালো মতো করে বুঝো, এ আর বি হচ্ছে দুইটা ম্যাট্রিক্স, বড় হাতের এ বড় হাতের বি দ্বারা ম্যাট্রিক্সে প্রকাশ করা হয়ে থাকে, এবং এখানে তার মাত্রা দেওয়া আছে। এ ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে এম বাই এন, আর বি ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে কি বলতো এন বাই পি। এগুলো তার কি বলতো মাত্রা, এটা তার কি মাত্রা, আবার এটা তার কি বলতো মাত্রা, এগুলো তাদের কি বলতো মাত্রা, মাত্রা তোমার দেওয়া আছে। তো এখন এই দুটা ম্যাট্রিক্স গুণ করা যাবে কিনা? যদি গুণ করা যায়, ধরুন এটা গুণ করা গেল, যদি গুণ করা যায় তাহলে তাদের নতুন ম্যাট্রিক্সটা হচ্ছে সি নামে একটা ম্যাট্রিক্স আসবে। এখন দেখো আসলে গুণ করা যাবে কিনা। তোমরা দেখো যে আমার এইখানে প্রথম ম্যাট্রিক্সের কলাম, কলাম কিন্তু পরে, আগে সারি পরে কলাম, কলাম আর এই যে দ্বিতীয় ম্যাট্রিক্স হচ্ছে সারি, এটা কি ইকুয়াল না? এটা কি ইকুয়াল? এটা কি ইকুয়াল, সমান। প্রথম ম্যাট্রিক্সের কলাম আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি কি সমান কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ ভাইয়া সমান। তাহলে গুণ করা যাবে। তাহলে গুণ ফলে নতুন ম্যাট্রিক্সের নাম দিলাম আমি সি, সি নাম দিলাম। তাহলে আমার যে কোনো একটা ম্যাট্রিক্সে কি মাত্রা থাকে না? যে কোনো একটা ম্যাট্রিক্সের মাত্রা থাকে। তাহলে আমি দুটা ম্যাট্রিক্সে গুণ করে আমি যে একটা গুণফল পাবো, সেই গুণফলের কি একটা মাত্রা থাকবে না? তাহলে সেই মাত্রাটা আমি কই থেকে পাবো? সেই মাত্রা পাবো হচ্ছে আমি এখান থেকে। দেখো সেই মাত্রা পাবো আমি এখান থেকে। এই যে এই এম আছে না, এই এম আসবে আমার, এই এম আসবে আমার প্রথমে, এই এম আসবে আমার কি প্রথমে, প্রথমে আসবে এই এম, তারপর একটা বাই দিব, এরপরে দেখো পরের যে পি আছে, হ্যাঁ এই পি আসবে আমার এখান থেকে, এখান থেকে আসবে পি।
M by P, M by P. তার মানে আমরা কিন্তু এখানে একটা কথা বলতে পারি, যেহেতু আমরা বাঙালি, তা আমরা কাটাকাটি করতে খুব পছন্দ করি, তাহলে আমরা এই যে এন আর এন হচ্ছে কেটে দিব, এন আর এন কেটে দিব, কেটে দিলে কে থাকে? এম আর পি থাকে। তাহলে নতুন ম্যাট্রিক্সের মাত্রা হবে সেই এমপি, ঠিক আছে? সেই এমপি হবে আমার কি নতুন ম্যাট্রিক্সের মাত্রা। তার মানে যেটা সমান সেটা বাদ যাবে, তার মানে প্রথম ম্যাট্রিক্সের সারি আর দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামটা এখানে পুরোপুরি চলে আসতেছে। তাহলে এই হচ্ছে আমাদের নতুন ম্যাট্রিক্সের কি বলতো মাত্রা। তার মানে দুটা জিনিস দেখলাম, একটা হচ্ছে যে আমার প্রথম ম্যাট্রিক্সের কলাম দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সমান হইতে হবে, ঠিক আছে? তারপর নতুন যে একটা ম্যাট্রিক্স পাবো সেই নতুন ম্যাট্রিক্সের একটা মাত্রা দরকার। তাই নতুন ম্যাট্রিক্সের মাত্রাটা আসবে কিভাবে? এই যে এন আর এন যে মিলে গেল সেই এন আর এন বাদ, তাহলে বাকি যে দুটো পড়ে থাকবে সেটা তার মাত্রা। তার মানে প্রথমে লিখতে হবে এম, তারপর লিখতে হবে কি বলতো পি। তুমি ইচ্ছা করলে আগে পি পরে এম লিখতে পারবে না, তোমাকে সিকোয়েন্স অনুযায়ী আগাতে হবে। বাট ম্যাট্রিক্সের যোগ বিয়োগে কিন্তু কি ছিল বলতো, যে সবার মাত্রা একই, যে তোমার এ ম্যাট্রিক্সের মাত্রা যা, বি ম্যাট্রিক্সের মাত্রা তা, এবং তাদের যোগফলের মাত্রা তা বা তাদের বিয়োগফলের মাত্রা তা, কিন্তু গুণের ক্ষেত্রে একটু চেঞ্জ হচ্ছে, সেটা একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? গুণের ক্ষেত্রে একটু চেঞ্জ হচ্ছে। দেখো আমাদের গুণনের শর্তটা তোমরা বুঝতে পেরেছো কিনা, এবং গুণ করে নতুন ম্যাট্রিক্সের মাত্রা কি আসতেছে সেটা তোমরা বুঝতে পারছো কিনা। তা আমরা এরকম দুই একটা এক্সাম্পল করলে তোমরা আরো ক্লিয়ারলি বুঝতে পারবা। চলো আমরা দুই তিনটা এক্সাম্পল দেখি। দেখো দুটা ম্যাট্রিক্স, একটা হচ্ছে 4/3 আর একটা হচ্ছে 3/2। এটা হলে B A O AB, AB O B A গুণনযোগ্য কিনা, মানে এটা একটু গুণ করা যাবে কিনা তোমাকে প্রশ্ন করতেছে। আর তুমি দেখো কি উত্তর দাও, তুমি বলছো আমার এ দেওয়া আছে, এটা বি দেওয়া আছে, এটা এখানে বি হবে, এটা তোমার বি হবে, তোমার বি দাও, বি, হ্যাঁ বি দিলাম। তাহলে এখন আসলে গুণ করা যাবে কিনা একটু দেখি। আমার এ ম্যাট্রিক্স আর প্রথমে কি এ বি নির্ণয় করি, এ বি, এ বি, তো এর মাত্রাটা কত? মানে এর মাত্রা হচ্ছে আপনার 4/3, আর বি এর মাত্রাটা কত আমার ভাই 3/2, 3/2। তো এ বি আমাকে কি নির্ণয় করতে বলছে, এ বি। তো দেখো তো যে এটার কলাম সংখ্যা আর এটা সারি সংখ্যা, এ বি, এটার কলাম সংখ্যা এটা সারি সংখ্যা কি একই কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ ভাই একই। তার মানে এটা গুণ করা যাবে। তো গুণ করা যদি যায় তাহলে আমার নতুন যে মাত্রাটা, সে মাত্রাটা হচ্ছে কি বলতো, ধরে নাও সি নামে নতুন একটা মাত্রা পাচ্ছি। তাহলে এই যে সি নামে যে নতুন একটা মাত্রা পেলাম, তার ম্যাট্রিক্স পেলাম, তার মাত্রা কি হবে? তার মাত্রা হবে 4 আর 2, তার মানে আমি বলবো 4/2। তার মানে গুণ করা সম্ভব, এ বি গুণনযোগ্য এবং সেটার মাত্রা কত হবে? 4/2 হবে, ঠিক আছে? তার মাত্রা কি হবে? 4/2 হবে। তার মানে এটা গুণনযোগ্য, গুণনযোগ্য। এবার তারা তোমাকে বলছে বি এ, এবার তারা তোমাকে কি বলছে বি এ, তার মানে আগে তোমাকে বি লিখতে হবে, আগে কি লিখতে হবে? বি লিখতে হবে। তা আগে বি লেখো, বি এর মাত্রা কত? 3/2 ইন্টু, তারপর কি এ লিখতে হবে তোমাকে, এ কত? 4/3। এখন তুমি একটু খেয়াল করে দেখো, এইখানকার 2 আর এখানকার 4, এরা কি দেখতে একই রকম? উত্তর হচ্ছে না ভাই, এরা একই রকম না, এরা হচ্ছে ভিন্ন। এরা কি ভিন্ন? তো যেহেতু এরা ভিন্ন, তার মানে এরা গুণনযোগ্য নয়, মানে তুমি সি বলে কিছু পাবা না, গুণনযোগ্য নয়।
তার মানে এ বি গুণনযোগ্য হলেই যে বি এ গুণনযোগ্য হবে ব্যাপারটা কখনো এরকম না, হ্যাঁ, কারণ তার মাত্রা এদিক ওদিক হয়ে যাচ্ছে। তো আগে হচ্ছে আমরা দেখি বিভিন্ন বোর্ড পরীক্ষাতে আমরা যা শিখলাম সেখান থেকে আসলে এমসিকিউ আসছে কিনা। তো কি বলছে দেখো, এ এর দ্বারা এত এবং বি এর দ্বারানের মাত্রা হবে। এ এর মাত্রা হচ্ছে এটা, এটা মাত্রা দিয়ে দাও, হ্যাঁ এটা মাত্রা। এ এর মাত্রা হচ্ছে 4/5, ম্যাট্রিক্স বি এর মাত্রা হচ্ছে 5/4 হলে বি এ মাত্রা কত হবে, বি এর মাত্রা কত হবে। তো আগে লিখতে হবে বি, তারপর লিখতে হবে কি বলতো এ। তাহলে বি ম্যাট্রিক্সের মাত্রা কত একটু বলতো, বি ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে 5/4, আর এ ম্যাট্রিক্সের মাত্রা কত বলতো 4/5। বোঝা গেছে না? তাদের মাত্রাগুলো লিখছি আমি এখানে, তাদের মাত্রাগুলো লিখছি। বি এর মাত্রা হচ্ছে এটা, এ এর মাত্রা হচ্ছে এটা। সো উল্টাপাল্টা করা যাবে না, ঠিক মতো লিখতে হবে। এখন আমরা যেহেতু বাঙালি মানুষ, তাহলে আমরা কি বলবো ভাই, এইটা এটা মিলে গেছে, তার মানে কাইটা দেন, কাইটা দেন, কাইটা দেন, তাহলে পড়ে থাকে কত ভাই, পড়ে থাকে হচ্ছে আপনার 5/5, 5/5। তাহলে অ্যান্সার কত, বি হচ্ছে অ্যান্সার 5/5। এবার এটা করো, কি বলছে, এ ও বি ম্যাট্রিক্সের ক্রম, ক্রম মানে মাত্রা, ক্রম যথাক্রম হচ্ছে 5/3 আর 3/4। এটা হলে এ বি ম্যাট্রিক্সের ক্রম কোনটি, বলো এটা কি হবে অ্যান্সার।